আমাদের ভিতরে দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া টুয়েলভ ফেল মুভিটি বেশিরভাগ মানুষই কিন্তু দেখেছি। সেই মুভিটি দেখার পর থেকে আমাদের একটা মাইন্ডসেট সৃষ্টি হয়ে গেছে রিস্টার্ট। আপনি কোনো একটা কাজ শুরু করছেন, কাজটাকে আপনি সমাধান করতে পারলেন না, কাজটা আপনি আপনার গোল পর্যন্ত বুঝতে পারলেন না, আপনি কিন্তু আবার রিস্টার্ট শুরু করেন। কিন্তু এই জিনিসটা একটা ভালো বিষয়, আমাদের ভিতরে মেসেজ দিছে, কিন্তু আমরা অনেকে এই একটা ট্র্যাপের ভিতরে আটকে যাই। আমরা এই বিষয়টাকে আর কি ভালোভাবে উপলব্ধি করতে পারি না, আমরা যে আসল যে বিষয়টা সেটাকে বুঝতে পারি না, যার কারণে কিন্তু আমরা আমাদের সেই যে গোল পর্যন্ত সেই পর্যন্ত আমরা কখনোই পৌঁছাতে পারি না। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমরা এই ভুলটা করে থাকি। ধরুন আপনি একটা কাজ করার জন্য তিরিশ দিনের একটা গোল সেট করছেন বা নব্বই দিনের একটা গোল সেট করছেন, কারণ দেখা গেল আপনি সাতাশতম দিনে এসে আপনি কাজটা করতে পারলেন না, আগের যে কনসিস্টেন্সির সাথে যে ছাব্বিশ দিন করে আসছেন, কিন্তু সাতাশতম দিনে আপনি সে আপনি সেই কনসিস্টেন্সি হারিয়ে ফেলছেন। এখন দেখা যায় এই ক্ষেত্রে আমাদের কি হয়, আমরা সেখান থেকে ডিপ্রেসড হয়ে যাই, আমাদের মনে নেগেটিভ চিন্তা ভাবনা আসে, যার ফলে কিন্তু আমরা সেখান থেকে কাজটা আর কন্টিনিউ করতে পারি না এবং আমরা চিন্তা করি কি আবার রেজিস্টার করবো, আমরা যে শূন্যতম দিন থেকে আবার রেজিস্টার করবো, যার ফলে কিন্তু আমরা আবার রেজিস্টার করলে সেখান থেকে আবার তিরিশ দিন পর্যন্ত বা নব্বই দিন পর্যন্ত আমরা কিন্তু আবারও যেতে পারি না। তার আগে আমরা কোনো না কোনো কারণে কিন্তু আবার আমাদের একটি দিন মিস্টেক হয়ে যায়, আমরা কিন্তু একদিন আবার কনসিস্টেন্সি হারিয়ে ফেলি। এই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা করণীয় করা যায়, সেটা হলো আমরা শূন্যতম দিন থেকে রেজিস্টার না করে আমরা যদি সাতাশতম দিন এসে যদি ব্যর্থ হই, তো আমরা আবার পরবর্তী যে টার্গেট, আমরা যদি নব্বই দিন টার্গেট হয় আমরা নব্বই দিন পর্যন্ত কন্টিনিউ করে যাবো, একদিন যে ব্যর্থ হই সেটা আমরা ভুলে যাবো। এরপরে বা আমরা যদি এক মাস টার্গেট হয় তাহলে আমরা যে একদিন ব্যর্থ হই সেটা ভুলে গিয়ে আমরা আগে তিরিশ দিন কমপ্লিট করবো, তারপরে আমরা যে একদিন ব্যর্থ হলে একদিন প্লাস করে দেবো, তিরিশ প্লাস এক একত্রিশ দিন, যদি নব্বই দিন হয় তাহলে নব্বই এর পরে একদিন যোগ করে দেবো, নব্বই প্লাস এক একানব্বই দিন করবো। এভাবে করে কিন্তু আমরা আমাদের যে গোল, নির্দিষ্ট যে গোল সেই পর্যন্ত পৌঁছাতে পারবো। কিন্তু আপনি যদি আবারও একদিন ব্যর্থ হলে সেখান থেকে যদি আপনি শূন্য থেকে শুরু করতে যান, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিবার প্রতিনিয়ত একভাবেই ব্যর্থ হবো। আর এই ট্র্যাপটা যদি আপনি না ভাঙতে পারেন, আপনি যদি এই ট্র্যাপটা পারেন তাহলে আপনি কখনোই আপনার নির্দিষ্ট গোল পর্যন্ত পৌঁছাতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে এই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।